এটার মার দুধ কতটুকু পাইতেছেন? 24টা। খুব ভালো পার্সেন্টের একটা বকনা। আমি একটু তলাটা দেখাই, অনেক সুন্দর একটা তলা কিন্তু, এই যে দেখেন তলার মানটা কিন্তু বেশ চমৎকার। এ পাশ থেকে চমৎকার আরেকটা বকনার দাম দেখানোর চেষ্টা করব। জাত মান যেই বকনার ভালো সেটাই আমি আজকের এই পর্বতে তুলে ধরার চেষ্টা করব। তলার মানটা দেখানোর চেষ্টা করব, যারা পালার জন্য নিতে চান। এই যে দেখেন, এপাশ থেকে একটু দেখাই আমি। তলার মানটা কিন্তু বেশ অনেক চমৎকার। দর্শক, ঈদের আগে বিশেষ করে নালিতাবাড়ী হাটে ষাঁড় গরুর দাম কেমন যাচ্ছে সেই বিষয়টা আপনাদের একটু জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দূরে ও কাছে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা। দর্শক, আজকে চলে আসছি নালিতাবাড়ী গরুর হাটে। আজকের পর্বটা আমি দর্শক সাজিয়েছি সুন্দর সুন্দর ভালো পার্সেন্টের বকনা, তার পাশাপাশি দেশীয় যে ষাঁড় গরুগুলো আছে সেগুলোর দাম দেখানোর চেষ্টা করব। আর দর্শক, এই বাজারটি শেরপুর জেলা নালিতাবাড়ী উপজেলার সদরেই বসে, সপ্তাহে একদিনই বসে, মঙ্গলবার দুপুর 2টার পর থেকে সন্ধ্যা পর্যন্ত এই হাটটা বেশ জমজমাট থাকে। আজকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব বকনা এবং ষাঁড় গরুর দাম। তাহলে দর্শক আর কথা না বাড়িয়ে চলে যাই মূল পর্বে, দেখতেই থাকুন, সাথে থাকুন।
আর কথা কয়েন না,
দর্শক, এপাশে বেশ চমৎকার একটা বকনা গরু
দুই দাঁত, দুই দাঁত,
আর কথা কয়েন না।
কিন্তু দেখতে পাচ্ছি।
দাম চাইছে 75,000।
এই যে দেখেন, এটা কে আনছে? কাকা আনছেন এটা?
জি জি,
দর্শক, এই যে কাকা নিয়ে আসছে। ভালো আছেন কাকা?
আল্লাহ ভালো রাখছে।
দর্শক, এই যে ভাই টাকা কিন্তু গুনে দিচ্ছে। পুরানো হয়েছে নাকি?
না, দাম ফুরাই নাই গে, ফুরানির মধ্যে আর কি।
পুরানির মতনই।
কত দিছেন?
59,000 টাকা দিছি,
ধরুন ধরুন ধরুন, কত দিছেন?
59,000 টাকা।
59। না, 59 দেবো না। এক
59 59।
কাকা শোনেন, হ্যাঁ 59।
কাকা চাইছিলেন কত?
বাজার কোনোটা ভালো না এইখানে
এ বাবা, যদি নেন তাহলে সব বাদ 65,000 টাকা নেবো।
বাবা। 65 হবো না বাবা, কথা বুঝেন, এটা বেঁচে খাওয়ার লাগবো,
তাহলে যাই কেমন আলাদা ভাঙছে,
অবশ্যই।
ঠিকই আছে এখানে।
যাই চিনবই নিব।
গাবিন দিয়ে টাকাটা
যাক বাবা ধরেন,
না দেওয়া যাবে না, না দেওয়া যাবে না।
দর্শক, ভাইজান কিন্তু নেওয়ার জন্যই কিন্তু চেষ্টা
কত?
হ্যাঁ আমি
করতেছে, যে টাকা কিন্তু
60।
আমার কান বাড়িতে বেশি
দিতেছে 60।
যাই 62 নেবেন, 62 নেবেন, আমি ছেড়ে দিছি একবার।
না কাকা, আমার কথা বলে না, বাচ্চাটা থেকে তলাটা থেকে খেলে
দর্শক, আমি
বলেন না,
কেবল একটা ফেলাইছে।
বাচ্চার মানটা কিন্তু দেখাবো, বাইরে কিন্তু পছন্দ হয়েছে সেজন্য কিন্তু।
4 মাস পার হয়ে গেছে গাব। না 4 মাস।
কত ফাইনাল দিচ্ছেন? কত? 60?
60 দিছি,
60।
আমি 65 তো না, আরো কমছি, 62
কাকা 65।
60 কইছে, 65।
চাইছি,
হ্যাঁ,
62 একবারে জান
62 চাইছি।
62।
বাবা, খরচ আছে এটা
হ্যাঁ 62।
62। দর্শক,
না
ঘুরতে 2-2 হাজার টাকা খরচ
ফাইনাল
না না না
আছে, মনে করেন তো 2-3
কাকা চাইয়া দিছে, ভাইজানি কিন্তু 60 পর্যন্ত দিয়ে দিছে।
না, আমি 62 চাইছি।
আমি একটু বকনার
হ্যাঁ 2 এইখান
না 62 চাইছি। আমি চাবি একবার দে চালানো দেয় না, কাগজের মতো, কাগজের মতো
তলাটা দেখানোর চেষ্টা করব যে ভালো কোয়ালিটির বাচ্চাগুলো
এইখান
তোলা হাতের কিচ্ছু করবো না।
একটু তলা কিন্তু ভালো হয়। এই যে এই যে এই যে দেখেন, এই যে
হ্যাঁ, এই যে কাম করলেন, করেন, এটা কাম করছেন।
হ্যাঁ বাটার বছর বিয়ে করি না, এইখান
হ্যাঁ, বছর বেরি, বছর বেরি ধরেন।
দর্শক, এই যে দেখেন,
কাকা দেন ভালো
না দেওয়া যাবে না।
গাব তো আর নাই কাকা? হ্যাঁ, গাব আছে, 4 মাস পার হয়ে গেছে গাব বকনা।
হ্যাঁ, গাপ 4 মাস পার হয়ে গেছে গা। ধরেন,
চলবো,
দর্শক, আমি একটু
না না
ভালো আছে, খুব ভালো আছে,
তলাটা দেখাই, এই যে দেখেন
না দেওয়া যাবে না।
খুবই ভালো আছে,
পিছনের সাইডটা একদম চমৎকার কিন্তু একটা সুন্দর একটা বকনা নিয়ে আসছে কাকা।
ভালো আছে মুরব্বী।
4 মাসের গাবের বকনাটা কিন্তু 62 পর্যন্ত দাম চাইছে।
দিলেন না টেটা ঘুরে দিলেন, আচ্ছা ঠিক আছে।
ভাইজান 60 দাম দিছে আজকে নালিতাবাড়ী হাটে। আজকে ভালো পার্সেন্টের যে বকনা গরুগুলো আছে সেগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব।
দুই ফোড়া দুধ হলে বেশি হয় না, দুই ফোড়া গরু হলে
ভাইজান, একটা ভালো বকনা চিনার উপায়টা একটু বলে দেন।
ঠিক আছে ভাই। পার্সেন্ট গরু এই যে ছোট, এটা ছোট জাতি, আর চামড়া পাতলা হলে একবারে পাতলা।
মানে চামড়া পাতলা হয় নাকি? দর্শক এই দেখেন চামড়াটা কিন্তু একদম রসুনের এর মতো, হ্যাঁ কুয়ার মতো।
ফ্রিজিয়ান, হ্যাঁ হ্যাঁ, কোয়ার মতো।
এই যে দেখেন একদম পাতলা চামড়া এবং হাত পা লম্বা, লেজ খাটো, এরকম দেখে কিন্তু আপনারা ভালো পার্সেন্টের বকনা চিনতে পারবেন।
বাবা দিবেন? এই বাবা শোনেন, দিবেন? তালা দেখেন
আর বিশেষ করে আরেকটা জিনিস দেখাই আমার অভিজ্ঞতাতে, যে এই বকনার গরুর বিশেষ করে গলার এখানে ঝুল না থাকে, এই দেখেন এটার কিন্তু ঝুল নাই। যে বকনার গরুর গলায় ঝুল নাই ওইটা কিন্তু মোটামুটি ভালো পার্সেন্ট হয়ে থাকে। আমরা সবার কাছ থেকে শুনি এবং আমার অভিজ্ঞতাতে বলি, কারণ আমিও কিন্তু ফ্রিজিয়ান গরুর একটা আমার খামার আছে। এপাশে আরেকটা কিন্তু চমৎকার বকনা, ফ্রিজিয়ামের বকনা নিয়ে আসছে। একটু ভাইজানের সাথে কথা বলি। আজকে ভালো পার্সেন্টের যে বকনা গরুগুলো আছে সেগুলোর দাম কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করব। বিশেষ করে অনেকজনে কিন্তু পালার জন্য নিতে চান, কমেন্ট করেন যে নালিতাবাড়ী হাট থেকে ভালো পার্সেন্টের যে বকনা গরুগুলো আছে সেগুলো আপনাদের দেখানোর জন্য। সেই অনুরোধেই কিন্তু আজকে নালিতাবাড়ী হাটে আসছি। আজকের পর্বটা আমি সাজিয়েছি ভালো পার্সেন্টের বকনা এবং ষাঁড় গরুর দাম কেমন যাচ্ছে ঈদের আগে বিশেষ করে সেজন্যই কিন্তু আজকে আপডেট দেওয়ার চেষ্টা করবো। এই যে পাশে বেশ চমৎকার একটা ফ্রিজিয়ামের বকনা কিন্তু নিয়ে আসছে। ফ্রিজিয়ান না ভাই, আপনার হাতের?
হাতের হাতের
হাতের। দর্শক এই দেখেন বেশ চমৎকার একটা বকনা কিন্তু। গাবটা আছে নাকি?
না,
গাব নাই? হ্যাঁ গাব নেই দর্শক। দাঁত হয়েছে কি?
দুই দাঁত।
দুই দাঁত, দুই দাঁতের বকনা দর্শক, বেশ চমৎকার একটা বকনা। কেমন দাম চাইতেছেন?
দাম চাইতেছি ভাই 110,
110,
90 কইতেছে।
90 পর্যন্ত দাম উঠছে দর্শক। ভালো পার্সেন্টের গরুর দাম কিন্তু সবসময় একটু বেশি থাকে, বিশেষ করে পালার যে উপযুক্ত গরুগুলো আছে সেগুলো। দেখেন আমি আরেকটু সুন্দরভাবে দেখাই তলার মান টান। এই দেখেন খুবই চমৎকার একটা বকনা নিয়ে আসছে। 90 পর্যন্ত আজকে দাম কিন্তু অলরেডি উঠে পড়েছে। লোকেশনটা আমি একটু বলে দিই, নালিতাবাড়ী এবং ঢাকার যে হাইওয়ে রুট আছে, রুটের পাশেই কিন্তু এই বাজারটা বসে। সপ্তাহে একদিনই বসে, মঙ্গলবার দুপুরের পর থেকে এই বাজারটা সন্ধ্যা পর্যন্ত বেশ জমজমাট থাকে। আজকে ভালো পার্সেন্টের যে বকনা গরুগুলো আছে সেগুলো নিয়ে কাজ করার চেষ্টা করব। তার পাশাপাশি জানিয়ে দেওয়ার চেষ্টা করব যে নালিতাবাড়ী হাট থেকে ষাঁড় গরুগুলো কেমন দামে বিক্রি হচ্ছে এবং বেচাকেনা হচ্ছে সেই তথ্য দেওয়ার চেষ্টা করব। আমার সামনে কিন্তু বেশ একটা চমৎকার বকনা, ফ্রিজিয়ামের বকনা কিন্তু নিয়ে আসছে। আজকে ভালো পার্সেন্টের বকনা দেখানোর চেষ্টা করব। অতি চমৎকার একটা বকনা কিন্তু নিয়ে আসছে এবং এটার জাতমানটা কিন্তু হাই কোয়ালিটির, অনেক সুন্দর একটা বকনা কিন্তু এই যে নিয়ে আসছে। বাইরের কি হাতের নাকি এটা? হাতের বকনা দর্শক। এটার মার দুধ কতটুকু পাইতেছেন? 24টা। খুব ভালো পার্সেন্টের একটা বকনা। আমি একটু তলাটা দেখাই, অনেক সুন্দর একটা তলা কিন্তু এই যে দেখেন তলার মানটা কিন্তু বেশ চমৎকার। আপনারা অনেকজন কমেন্ট করেন যে নালিতাবাড়ী হাটে আসলে ভালো পার্সেন্টের বকনা গরু পান না। আমি বলবো বাজারে আসলে অবশ্যই ভালো মানের বকনা পাবেন। দর্শক, চমৎকার বাচ্চার দামটা একটু দেখানোর চেষ্টা করব। এটা কেমন দাম চাইতেছেন ভাইয়া?
110।
110। পরে কাস্টমারের কেমন দাম বলছে আজকে?
কইতাছে 80 90, যার যেরকম পছন্দ।
80-90, 80-90 পর্যন্ত। দর্শক, আজকে বাজার শুরুতেই কিন্তু দাম উঠে পড়ছে চমৎকার বকনা গরুটার। ভালো ভালো পার্সেন্টের বকনা গরুর দাম দেখানোর চেষ্টা করবো আজকে নালিতাবাড়ী হাট থেকে। তার পাশাপাশি ষাঁড় গরুর দাম দেখানোর চেষ্টা করব, যেহেতু সামনে কুরবানির আসতেছে। বিশেষ করে অনেকজনে 2-3 মাস ষাঁড় গরু পালার চেষ্টা করেন এবং পালার পরে কিন্তু কুরবানি দেওয়ার চেষ্টা করেন। সেই উপযোগী ষাঁড় গরু এবং বকনার দাম দেখানোর চেষ্টা করব। দর্শক, হাটে কিন্তু এখনো প্রচুর গরু আসতেছে, বাজার কিন্তু একদম ভরে যাবে। আর আপনারা জানেন, যারা নালিতাবাড়ী হাটে আসেন আপনারা কিন্তু জানেন যে প্রচুর গরু কিন্তু এই নালিতাবাড়ী হাটে বিক্রি হয় এবং আমদানি হয়ে থাকে। যারা ঢাকা থেকে আসতে চান আপনারা সবসময় আমাকে কমেন্ট করেন এবং জানেন যে এই বাজারটা বেশ অনেক বড়। আমি এপাশ থেকে চমৎকার আরেকটা বকনার দাম দেখানোর চেষ্টা করব। জাতমান যেই বকনার ভালো সেটাই আমি আজকের এই পর্বতে তুলে ধরার চেষ্টা করব। এই যে পাশে দেখেন ভাই একটা সুন্দর চমৎকার বকনা নিয়ে আসছে। ভালো আছেন ভাইয়া? এটার জাতমান তো অনেক ভালো দেখা যাইতেছে। হ্যাঁ, আপনার হাতের হাতের দর্শক, গৃহস্থের কাছ থেকে ভালো মানের বকনা কিন্তু আপনারা নিতে পারবেন।
হ্যাঁ ভালো। হাতের
এর মা দুধ কতটুকু দিচ্ছে ভাই?
16 কেজি।
16 কেজি, 16 কেজি দুধ। দর্শক, গাভীর বাচ্চা নিয়ে আসছে বাজারে বিক্রি করার জন্য। বয়স কমান হবে?
বয়স কেবল 11 মাস।
11 মাস চলতেছে। হ্যাঁ, 11 মাস চলতেছে। দাম কেমন চাইতেছেন ভাই?
দাম চাইতেছে 130।
130। কাস্টমারে কেমন দাম বলছে আজকে?
এই একজন 80 বলছে।
80 পর্যন্ত। বাজার কি একটু ড্যাম নাকি?
বাজার একটু ডেম ডেম।
একটু ড্যাম ড্যাম দর্শক, 80 পর্যন্ত আজকে দাম উঠছে চমৎকার বকনার। আমি একটু বকনার ভালোভাবে দেখে নেই এবং তলার মানটা দেখানোর চেষ্টা করব যারা পালার জন্য নিতে চান। এই যে দেখেন, এপাশ থেকে একটু দেখাই আমি। তলার মানটা কিন্তু বেশ অনেক চমৎকার। এরকম ভালো মানের বকনা কিন্তু আপনারা নালিতাবাড়ী হাটে আসলে কিনতে পারবেন। এই যে পাশে আরেকটা চমৎকার বকনা, বিশেষ করে এই সাইডটাতে বকনা নিয়েই বসে এবং চমৎকার চমৎকার বকনা কিন্তু আজকে নালিতাবাড়ী হাটে নিয়ে আসছে। এই যে দেখেন, এটার তলার মানটা দেখাই। এই যে দেখেন, বেশ অনেক সুন্দর কিন্তু তলার মান। এই যে পাশে ভাই নিয়ে আসছে, একটু ভাইয়ের সাথে কথা বলবো। ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপনার হাতের এটা? হাতের দর্শক, গোয়ালের বাচ্চা কিন্তু। এর মা কতটুক দুধ পাইছিলেন?
এর মা 10টা 12টা।
10টা 12টা, 10টা 12টা।
এর থেকে এটা ভালো জাত।
এটা জাতটা কিন্তু ভালো। আমি আজকে যে কয়েকটা বকনায় দেখাবো ভালো মানের এবং জাতমান ভালো দেখে আপনাদের দেখানোর চেষ্টা করব। যারা অনেক দূর থেকে কিন্তু বকনা নিতে চান এই নালিতাবাড়ী হাট থেকে, আপনারা কিন্তু এসে এখান থেকে ভালো মানের বকনা কিন্তু নিতে পারবেন। সেজন্যই কিন্তু ভালো মানের বকনাগুলো আমি দেখানোর চেষ্টা করতেছি। দেখেন, মোটামুটি গলার মানটা কিন্তু অনেক চমৎকার। কত দাম চাইতেছেন ভাই?
দামটা হয়েছে ভাই 1,20,000।
120। পরে কাস্টমারের দাম কেমন বলছে আজকে?
দাম বলছে 90।
90 পর্যন্ত। 90 পর্যন্ত দর্শক আজকে চমৎকার বকনা দাম উঠছে। আমরা ঘুরে ঘুরে আরেকটু দেখানোর চেষ্টা করব বকনার দামটা কেমন যাচ্ছে। নালিতাবাড়ী এই সাইডেতে বিশেষ করে দেশীয় বকনা, ষাঁড় বাচ্চা এবং গাভী সেগুলো নিয়ে বসে। আজকের পর্বটা কিন্তু আসলে দেশীয় গরু, বকনা এবং গাভী নিয়ে কাজ করতেছি না। আজকে ভালো পার্সেন্টের ফ্রিজিয়ামের বকনা এবং ষাঁড় গরুগুলো কেমন দাম যাচ্ছে সেই বিষয় নিয়ে কাজ করব। আপনাদের যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই যে বিষয় নিয়ে ভিডিও দেখতে চান আমি সেই বিষয় নিয়ে ভিডিও করার চেষ্টা করব। দর্শক, ঈদের আগে বিশেষ করে নালিতাবাড়ী হাটে ষাঁড় গরুর দাম কেমন যাচ্ছে সেই বিষয়টা আপনাদের একটু জানানোর চেষ্টা করব। যে পাশে বেশ চমৎকার একটা কাকা দেশীয় সার কিন্তু নিয়ে আসছে, কাকার হাতের সার যে নিয়ে আসছে। দাঁতছে কি কাকা?
না, দাঁত নাই।
এখনো দাঁতে নাই? হ্যাঁ, মানে এটা পালার উপযুক্ত সময়ের সার নাকি?
না। হ্যাঁ,
কত দাম চাইতেছেন?
দাম চাইতেছি 90,000।
90,000। কাস্টমারের দাম বলছে আজকে কিছু?
আজকে হলে নিয়ে আসলাম।
এইমাত্র নিয়ে আসছেন, এখনো দাম উঠে নাই। দর্শক এই দেখেন একদম দেশীয় সার, সুন্দর সার। যারা পালতে চান তারা কিন্তু এই বয়সের ষাঁড় গরুগুলো নিয়ে কিন্তু আপনারা পালতে পারবেন। এই যে পাশে আরেকটা চমৎকার দেশীয় সার নিয়ে আসছে, ভাইজানের কাছ থেকে একটু শুনি ভাইজানে কেমন দাম চাইতেছে। ভালো আছেন ভাই? দর্শক চমৎকার একটা ষাঁড় গরু কিন্তু নিয়ে আসছে। যারা পালার জন্য নিতে চান এই বয়সে ষাঁড় গরুগুলো কিন্তু আপনাদের একদম পছন্দের তালিকায় থাকবে। কেমন দাম চাইতেছেন ভাই? 90। পরে কাস্টমারের দাম বলছে আজকে কত দাম উঠছে? 70 পর্যন্ত। 70 পর্যন্ত দর্শক দাম উঠছে। বাজারটা মোটামুটি কেমন যাচ্ছে ভাই আজকে?
মোটামুটি লেভেল লেভেল আছে।
মোটামুটি আগের তুলনায় একটু মনে বাজার কম। হ্যাঁ, একটু কম। দর্শক এই যে দেখেন চমৎকার একটা সার নিয়ে আসছে। অনেকজনই কিন্তু অনেক রকমের সার কিন্তু নিয়ে আসছে। আজকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো যে আসলে ঈদের আগে বাজারটা কেমন যাচ্ছে। দর্শক নালিতাবাড়ী বিশেষ করে এই জায়গাতে ফ্রিজিয়ামের ষাঁড় গরু নিয়ে বসে। এই যে দেখেন কাকা এই পাশে একটা চমৎকার ষাঁড় গরু কিন্তু এই যে নিয়ে আসছে, কাকার কিনা গরু। কয় দাঁত হয়েছে কাকা?
দুইটা
দুই দাঁত। কেমন দাম চাইতেছেন?
35।
135। পরে কাস্টমার আজকে দাম টাম বলছে? এখনো দাম উঠে নাই, এখনো দাম উঠে নাই।
বাজার লুকিয়ে আসে নাই, বাজার তো কাজের লেগে লুকিয়ে আসে নাই,
হ্যাঁ, কাজের জন্য আসলে লোক সংখ্যা খুব কম এবং গরু আমদানি কম হয়েছে।
আরো গরু উঠে।
যাই হোক, কাকা নিয়ে আসছে, ইনশাল্লাহ অবশ্যই দরদাম হবে। আমরা ওই পাশ থেকে একটু দেখানোর চেষ্টা করি আপনাদের যে অ্যাকচুয়ালি বাজারটা কেমন যাচ্ছে। এই যে দেখেন, এই যে পাশে ভাইজানে একটা দেশীয় সার নিয়ে আসে, চমৎকার একটা সার নিয়ে আসছে। একটু ভাইজানের কাছ থেকে শুনি। ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
কাকাও নিয়ে আসছেন?
এই যে ভাইজানেই নিয়ে আসছে কিন্তু। কয় দাঁত হয়েছে ভাই এটা?
কত?
এখনো দাঁতে নাই। কিনা গরু, কিনা গরু দর্শক, এই দেখেন চমৎকার একটা সার নিয়ে আসছে। কেমন দাম চাইতেছেন ভাই?
95।
95। পরে কাস্টমারের দাম বলছে আজকে?
না, গেলাম এই মাত্র।
এইমাত্র নিয়ে আসছেন। এখনো বাজার আসলে ওই অর্থে বেচকিন লাগে নাই। সবাই কিন্তু কাম কাজ নিয়ে ব্যস্ত। আসরের নামাজের পর থেকে মূলত বেচা কেনাটা শুরু হবে। দেখেন এদিকে প্রচুর ষাঁড় গরু কিন্তু নিয়ে আসতেছে। আস্তে আস্তে বেলা গড়ার সাথে সাথে বাজারটা কিন্তু বেশ জমজমাট হয়ে যাবে। যেহেতু নালিতাবাড়ী একটা বড় হাট, এখানে আসরের নামাজের পর থেকেই বেশ বেচা কেনা শুরু হয়ে যাবে। এবার থেকে একটু দেখাই, কাকা চমৎকার একটা কালো দেশীয় গরু কিন্তু নিয়ে আসছে। এই যে কাকা নিয়ে আসছে। ভালো আছেন কাকা? আপনার হাতের নাকি এটা?
হ্যাঁ,
হাতের গরু দর্শক, এই যে দেখেন গোয়ালের গরু কিন্তু নিয়ে আসছে বাজারে বিক্রি করার জন্য। চমৎকার কালার কিন্তু।
হ্যাঁ, যাচ্ছে না।
দাঁতছে কি? এখনো দাঁতে নাই। কেমন দাম চাইতেছেন?
দাম চাইতে 1,05,000।
105। কাস্টমারের দাম কেমন বলছে আজকে?
85, 87।
85, 87। বাজার কি একটু মন্দা নাকি?
হ্যাঁ,
একটু মন্দা দর্শক। এই দেখেন আমি গরুটা একটু ভালোভাবে আপনাদের দেখাই। চমৎকার কালার একটা দেশীয় গরু এই যে নিয়ে আসছে কাকা নালিতাবাড়ী হাটে। এরকম সাইজের গরু কিন্তু প্রচুর আমরা দেখতে পারতেছি এই হাটে নিয়ে আসছে। একটু গৃহস্থের কাছ থেকে দেখানোর চেষ্টা করব যে ঈদের আগে বিশেষ করে নালিতাবাড়ী হাটে গরুর বাজারটা কেমন যাচ্ছে। দর্শক এ দেখেন এপাশে আরেকটা চমৎকার দেশীয় গরু, অর্থাৎ ষাঁড় গরুকে তো এই যে নিয়ে আসছে কাকা। একটু কাকার কাছ থেকে শুনবো যে আজকে বাজারটা কেমন যাচ্ছে। ভালো আছেন কাকা?
হ্যাঁ,
একটাই আনছেন নাকি? একটাই নিয়ে আসছে দর্শক। দাঁতছে কি? এখনো দাঁতে নাই? এখনো দাঁতে নাই দর্শক। এই দেখেন চমৎকার একটা ষাঁড় গরু। কেমন দাম চাইতেছেন?
বাংলাদেশে 92।
92। কাস্টমারের দাম কেমন বলছে আজকে?
আর কিছু নেই।
কিরকম দাম বলছে? 70, 75, 72। হ্যাঁ দর্শক এই দেখেন বাজারটা দেখে মনে হচ্ছে একটু মন্দা টাইপের। আমরা আপনাদের পুরো বাজারটাতে দেখানোর চেষ্টা করবো যে অ্যাকচুয়ালি ঈদের আগে বাজারটা কেমন যাচ্ছে। দর্শক এই যে দেখেন এই পাশে আরেকটা চমৎকার দেশীয় গরু, গরুটা কানতেছে যে মালিক নিয়ে আসছে। আসলে বুয়া প্রাণীর মায়া মোহাব্বত কিন্তু আসলে ওনারা বুঝতে পারে, যারা পালে ওনাদেরও কিন্তু মন খারাপ হয় বাজারে নিয়ে আসলে বিক্রি করলে। যে পাশে ভাই নিয়ে আসছে, একটাই আনছিলেন ভাই? একটাই নিয়ে আসছেন। দাঁতছে তো আর না? হ্যাঁ, দুই দাঁত, দুই দাঁত হয়ে গেছে দর্শক। দেখেন কেমন দাম চাইতেছেন ভাই?
দাম চাই 75।
75। কাস্টমারের দাম কেমন বলছে আজকে?
তোমার 60-62।
60-62। বাজার কি একটু মন্দা নাকি ভাই?
আবার তো একটু কম।
একটু কম কম লাগতেছে। দর্শক এই যে দেখাই, আমি একটু চমৎকার ভাবে দেখানোর চেষ্টা করি যে অ্যাকচুয়ালি ষাঁড় গরুটা আসলে কেমন। এই যে দেখেন দর্শক, অনেকজনে গরু নিয়ে আসলে আসলে যদি দরদাম না হয় তাহলে মন খারাপ হয়, কিন্তু এই যে দেখেন এই পাশে কাকা নিয়ে আসছে একটা ফ্রিজিয়ামের ষাঁড় বাচ্চা কিন্তু এই যে নিয়ে আসছে।
একেবারে বুঝান্তি বাবু, একেবারে বুঝান্তি কথা পাইতাছি।
একটাই আনছিলেন কাকা?
আরে বাবা একটাই আনছি, একটাই তো দাম করতেছে।
আপনার হাতের নাকি?
হ্যাঁ
হাতের গরু। দর্শক এই যে গোয়ালের গরু কিন্তু নিয়ে আসছে নালিতাবাড়ী হাটে বিক্রি করার জন্য। আসলে যদি বেচা কেনা না হয় তাহলে কিন্তু মন সবসময় খারাপ থাকে।
হ্যাঁ, কোনো ক্রেতা নাই।
কেমন দাম চাইছিলেন এটা?
দাম চাইছি 85,
85,000 টাকা। কাস্টমারের দাম কেমন বলছে?
কাস্টমার নাই বাবা, দামই কইছে না, একটাও দাম কইছে।
দাম কয় নাই এখনো। দর্শক বাজারে গরু নিয়ে আসলে যদি কাস্টমার না ভিড়ে তাহলে কিন্তু প্রচুর খারাপ লাগে। এই দেখেন এখনো দাম কয় নাই।
তাহলে ফিজ,
এপাশে কিন্তু মাঝারি টাইপের প্রচুর গরু কিন্তু নিয়ে আসছে, ফ্রিজিয়ামের বাচ্চা কিন্তু নিয়ে আসছে।
হ্যাঁ ফ্রিজিয়ান ফ্রিজিয়ান।
দর্শক এই দেখেন এই পাশে, দর্শক এই দেখেন এই পাশে চমৎকার আরেকটা ষাঁড় গরু, যারা পালার জন্য নিতে চান, পালার উপযোগী ষাঁড় ভাইজান এই যে নিয়ে আসছে নালিতাবাড়ী হাটে। ভালো আছেন ভাই?
জি ভাই।
একটাই আনছেন নাকি?
না, গরু নিয়েছি তিনটা।
তিনটা নিয়ে আসছেন। এটার বয়স কেমন হবে ভাই?
বয়স আপনার 11 মাস রানিং।
11 মাস রানিং। দর্শক এই দেখেন পালার উপযুক্ত ষাঁড় গরু কিন্তু নিয়ে আসছে বাজারে। কেমন দাম চাইতেছেন ভাই আজকে?
দাম চাইছি 95।
95। কাস্টমারের দাম কেমন বলছে আজকে?
কাস্টমারের দাম বলতেছে আপনার 80-র নিচে, 80 ভাঙ্গে বলছে।
80 ভেঙে বলতেছে, 80 ভেঙে বলতেছে। দর্শক যারা পালতে চান, বিশেষ করে পালার জন্য ষাঁড় গরু নিতে চান, এই সময়টাতে ষাঁড় গরু কিনলে আপনারা কিন্তু লাভবান হবেন। কারণ এখন কিন্তু আমরা দেখতে পারতেছি ষাঁড় গরুর দাম খুবই কম, কিছুদিন পরে কিন্তু দাম একটু বেড়ে যাওয়ার সম্ভাবনা আছে। দর্শক এই সাইডটাতে ফ্রিজিয়ামের ষাঁড় গরুই কিন্তু সবাই নিয়ে আসে, মানে এই সাইডটাতে ফ্রিজিয়ামের ষাঁড় গরুগুলোই নিয়ে বসছে যে আমরা দেখতে পারতেছি। আজকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব যে অ্যাকচুয়ালি ষাঁড় গরুর বাজারটা কেমন যাচ্ছে। এই দেখেন এই পাশে আরেকটা চমৎকার ষাঁড় কিন্তু এই যে নিয়ে আসছে, অনেক সুন্দর একটা ষাঁড় নিয়ে আসছে। দেখানোর চেষ্টা করবো যে অ্যাকচুয়ালি বাজারটা কেমন যাচ্ছে। যে কাকা নিয়ে আসছে, ভালো আছেন কাকা? একটাই আনছেন নাকি? দাম কেমন চাইতেছেন? 105। কাস্টমারে কেমন দাম বলছে? 80 বলতেছে, 80 বলতেছে। দর্শক ফ্রিজিয়ামের একটা ষাঁড়, এই যে দেখেন অনেক চমৎকার একটা ষাঁড়। যারা পালতে চান অল্প বয়সের গরু, এই বয়সের গরুগুলো কিন্তু পালার জন্য খুবই চমৎকার হবে। এবং আপনারা কিন্তু অনেক কমেন্ট করেন যে পালার উপযোগী ষাঁড় গরুগুলো দেখানোর জন্য, সেই উদ্দেশ্যেই কিন্তু আজকে নালিতাবাড়ী হাটে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব যে পালার উপযুক্ত যে ষাঁড় গরুগুলো আছে সেগুলো কেমন দামে বিক্রি করতেছে সেই তথ্য দেওয়ার চেষ্টা করব।